নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। অবশেষে দীর্ঘ টালবাহানার পর শুক্রবার প্রকাশিত হল রাজ্য জয়েন্টের ফল। শীর্ষ আদালতে ওবিসি জট কাটতেই যেন স্বস্তির নিঃশ্বাস পড়ুয়াদের। শুক্রবারই ওবিসি মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তারপরই নির্বিঘ্নেই বেরোলো রাজ্য জয়েন্টের ফল। এবার রাজ্য জয়েন্টের মেধা তালিকার শীর্ষ রয়েছে কলকাতা। WBJEE দু হাজার পঁচিশের শীর্ষ দশ র্যাঙ্ক হোল্ডারদের তালিকা প্রকাশিত হয়েছে। এবারের পরীক্ষায় সেরা হয়েছেন অনিরুদ্ধ চক্রবর্তী। Aniruddha Don Bosco school park সার্কাসের ছাত্র। দ্বিতীয় স্থান অধিকার করেছে কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুলের সাম্যজ্যোতি বিশ্বাস এবং তৃতীয় স্থান অধিকার করেছেন দিল্লি পাবলিক স্কুলের রুবি পার্কের দিশান্ত বসু। দিল্লি পাবলিক স্কুলে রুবি পার্কে আর এক ছাত্র অরিত্র রায় চতুর্থ স্থান অধিকার করেছে। পঞ্চম স্থান অধিকার করেছে পূর্ব ইন্টারন্যাশনাল স্কুল দুর্গাপুরের ছাত্র ত্রিসঞ্জিত দোলই। ষষ্ঠ স্থান অধিকার করেছে মেদিনীপুর কলেজের স্কুলের ছাত্র সাগ্নিক পাত্র। সপ্তম স্থান অধিকার করেছেন পূর্ব বর্ধমানের বর্ধমান মডেল স্কুল সম্বিত মুখোপাধ্যায়। অষ্টম স্থান অধিকার করেছেন ডিএভি মডেল স্কুল খড়গপুর এর ছাত্র অর্চিষ্মান নন্দী। নবম স্থান অধিকার করেছেন রাজারহাট কলকাতা দিল্লি পাবলিক স্কুলের ছাত্র প্রতীক ধানুকা এবং দশম স্থান অধিকার করেছে পূর্ব বর্ধমানে Bardhaman municipal high school Arka Bandyopadhyay. এদিকে সব বাধা কাটিয়ে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে আজই প্রকাশিত হলো জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলাফল। সুপ্রিম কোর্টের নির্দেশের পরই বোর্ডের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে আজ শুক্রবারই ফল প্রকাশ করা হবে দু হাজার পঁচিশ সালের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার। একই দিনে প্রকাশ করা হবে জয়েন্টের মেধা তালিকাও। সেই মতো শুক্রবার দুপুরে প্রকাশিত হলো রাজ্য জয়েন্ট পরীক্ষার ফল ও মেধা তালিকা। আর এবার মেধা তালিকার শীর্ষে রয়েছে কলকাতা শহর। কলকাতা ছাড়াও প্রথম দশে রয়েছে একাধিক জেলার মেধাবী পড়ুয়ারা। এই সকল ভবিষ্যৎ প্রজন্মদের জন্য রইল চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্টস বক্সে লিখে জানান। ধন্যবাদ।